নমস্কার, রাজা মুনের রাজকাহিনীর আরও একটা ব্লগে সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুরক্ষিত আছেন। আর আমার ব্লগ মানে আমার ঠাকুর ঘর দিয়ে। আর আজকের ব্লগ করার একটা স্পেশাল কারণ হচ্ছে আমাদের দুজনের একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। কেননা আমাদের দুজনের খুব ইচ্ছে ছিল নিজেদের একটা কোম্পানি থাকবে, ছোট কিন্তু নিজেদের। আর সেটা মাথায় রেখে আমরা ইউনিকর্ন ফিনটেক নামে একটা ফিনান্সিয়াল অ্যাডভাইজারের কোম্পানি আমরা ওপেন করলাম, যেখানে আমরা সব রকমের লোন প্রোভাইড করব। আর ভালো খবর সবসময় তখনই একদম ভালো হয় যখন খাবারটা দারুণ হয়। আর দুপুরে চিকেন মহারানি দিয়ে খেলাম ভাত, আর তারপরে মারলাম একটা ঘুম, এবং সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম কল্যাণী এক্সপ্রেস হইতে একটু চা খাওয়ার টানে, ফুরফুরে হাওয়া আর নিজেদের মধ্যে টাইম পাস, এটাই কিন্তু আমাদের কাছে সবথেকে কোয়ালিটি টাইম। আর তার সাথে যখন বাড়ি ফিরলাম তখন খেয়ে ফিরলাম ফুচকা। টাটা।